নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবং শীতের আগমন তো হয়েই গেছে, সকলকে শীতের উষ্ণ শুভেচ্ছা আবারও জানাচ্ছি। আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম, যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম এবং আজকে প্রোগ্রামের শুরুতেই বলবো, সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। কোন টোটকা করলে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করাতে পারবেন, কিংবা আপনি কোনো একটা মনে আশা করে রয়েছেন, আপনি মনে কোনো একটা ইচ্ছা রয়েছে যে ইচ্ছাটাকে আপনি পূরণ করতে চাইছেন, আজকে এমন একটা টোটকা দেবো যেটা অনুষ্কা শর্মাকে নাম সবাই শুনেছেন, অনুষ্কার নাম সবাই শুনেছেন, যিনি বর্তমানে বিরাট কোহলির মিসেস, অর্ধাঙ্গিনী। তিনি তার লাইফে ফার্স্ট যখন মুভিটি তিনি পায়, যখন ফার্স্ট মুভিটা পায়, তখন তার মা তার জন্য পাওয়ার আগে যাতে পায় সেই কারণে পাওয়ার জন্য তার মা যে টোটকাটা অনুষ্কার জন্য করেছিল, আজকে ঠিক সেই টোটকাটি আপনাদের ক্ষেত্রে বলবো। এটি একটা গুপ্ত প্রয়োগ এবং গুপ্ত প্রয়োগটা সবসময়ের জন্য গোপনে করতে হয়, কিন্তু মনে বিশ্বাস নিয়ে করতে হয়। আজকে এমন একটা গুপ্ত প্রয়োগ বলবো, এই গুপ্ত প্রয়োগটাকে যদি আপনি মনে বিশ্বাস নিয়ে করতে পারেন তো আপনার জীবনে পরিবর্তন হবে। আপনি যে কোনো বিষয়ে উন্নতি চাইছেন সেই বিষয়টা নিয়ে আপনাকে কাজটা করতে হবে। আমি টোটকা তো দেবই, তার আগে দেখে নেবো কে লাইনে রয়েছে, তারপরে আমি আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বল
আমার নাম কলিতা প্রামাণিক। আমি আমার সম্পর্কে জানতে চাই।
কোথা থেকে বলছো তুমি?
আমি কলকাতা থেকে বলছি।
কলকাতা কোথায়?
কলকাতার হচ্ছে Batanagar.
Batanagar. Date of birth বলবে তোমার?
হ্যাঁ, এক পাঁচ দু হাজার ছয়।
এক পাঁচ দু হাজার ছয়। জন্ম সময় কি আছে?
দুপুর তিনটে তিরিশ।
দুপুর তিনটে তিরিশ। কতদিন ধরে দেখছো আমার প্রোগ্রাম, না প্রথমবার দেখলে?
আমি অনেক বছর ধরেই দেখছি আপনার প্রোগ্রাম।
অনেক বছর ধরে দেখছো প্রোগ্রাম।
হ্যাঁ।
দেখো, যেটা এই ডেট অফ বার্থটা কি তোমার ডেট অফ বার্থ?
আগেরবারই। হ্যাঁ
ডেট অফ বার্থটা কি তোমার?
হ্যাঁ হ্যাঁ।
তোমার তোমার কাছের মানুষরা কিন্তু তোমার খারাপ চাইবে, বিশেষ করে তোমার বন্ধু বান্ধব সঙ্গ কিন্তু খুব একটা ভালো আমি পাচ্ছি না। এবং তোমার একটা মাঙ্গলিক দোষ রয়েছে যেটা তোমার কর্মজীবন, তোমার ম্যারেড লাইফে প্রবলেম সৃষ্টি করবে। তোমার বুধের স্থানটাকে রাহু ডিস্টার্ব করে দিচ্ছে, এর ফলে তুমি পড়াশুনোর প্রতি কিন্তু সেভাবে মন বসাতে পারবে না যতটা আশা করবে, এবং প্ল্যানিং ঠিক করতে পারবে না অ্যাকচুয়ালি কী করলে হবে, কোন হতে গেলে ভালো ভালো হবে। অল্পতে একটু রেগে যাওয়ার সম্ভাবনা তোমার ক্ষেত্রে কিন্তু থাকবে। কি নিয়ে চিন্তা করছো তুমি, বা কি নিয়ে ফোন করেছো আজকে?
আমি বর্তমানে কলেজে পড়াশোনা করছি।
হুম।
এর পরবর্তীতে আমার চাকরি বাকরি কীরকম কী আছে সেই বিষয়ে জানার জন্য ফোন করেছি।
দেখো, তোমার চাকরির যোগ রয়েছে, তবে তোমার হচ্ছে কর্মের ক্ষেত্রে বাধা রয়েছে। আগে তোমাকে প্রথমত বাধাটাকে ঠিক করতে হবে। তোমার কর্মজীবনে যে বাধা রয়েছে সেই বাধার ফলে চাকরি জীবনে উন্নতি হতে গিয়ে প্রবলেম হবে, ঠিক আছে?
আচ্ছা।
এবং তোমার যেটা হচ্ছে কি যে চাকরির যোগ কিন্তু খুব প্রবল মাত্রায় রয়েছে। তুমি সরকারি বেসরকারি দুরকমই চান্স তোমার রয়েছে। তুমি সরকারি সেক্টরেও কোনো জব করার সম্ভাবনা রয়েছে, বেসরকারি সেক্টরেও তোমার জব করার সম্ভাবনা রয়েছে। কিন্তু চাকরি পেতে গিয়ে প্রথম ধাপে কিছু বাধা আসবে। তোমাকে দরকার তোমার জন্মছকে যে গ্রহগত বাধা রয়েছে সেই বাধাটাকে কাটিয়ে নেওয়ার। তবে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, সবার ক্ষেত্রে চাকরি যোগ থাকে না। তোমার ক্ষেত্রে চাকরি যোগ আছে, সরকারি এবং বেসরকারি দুরকমই চাকরির যোগ রয়েছে। শুধু গ্রহগত বাধাটাকে ঠিক করো, তোমার জীবনে সুন্দরভাবে পরিবর্তন আসবে। তুমি বাটানগর থাকো, তুমি রবীন্দ্র সদন আসতে পারো।
আচ্ছা।
আমি রবীন্দ্র সদন চেম্বার করি, বাটানগর থেকে প্রচুর লোক রবীন্দ্র সদনের সাথে যোগাযোগ করে। আর আমি আমার ইউটিউব কিংবা ফেসবুকে তুমি কৌশিক আচার্য লিখবে, লিখলে কিন্তু পেয়ে যাবে। সেখানে কিন্তু ডক্টর কৌশিক আচার্য লিখলে ওখানে অনেক টোটকা দিই আমি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি সেই চাকরি রিলেটেড টোটকাগুলো করতে পারো, তাহলে তোমার চাকরির ক্ষেত্রে যে বাধা বিপত্তি যেগুলো রয়েছে আশা করি অনেকটাই তুমি কিন্তু রিলিফ পাবে, সেখান থেকে কিন্তু পরিবর্তন পাবে তোমার জীবনের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইটা কি কাটাতে হবে আমার?
ওকে, ভালো। হ্যাঁ, সরি, বলো কি বললে বুঝলাম না।
হ্যাঁ, আমি বললাম যে আমার যে সমস্যাটা আছে ওইটা কাটাতে হবে, সেটাই বললাম যে বাধাটা।
হ্যাঁ, একটু কাটাতে হবে, যে তোমার চাকরির জায়গায় যে বাধাটা রয়েছে সেটাকে তোমার ঠিক করতে হবে।
বর্তমানে আমি গ্র্যাজুয়েশন করছি।
হুম, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ।
তুমি একবার পারলে সামনাসামনি দেখে একটু কনসাল্ট করে নিতে পারো, তোমার বাড়ির কাউকে নিয়ে এসে তোমার হাতটাকেও দেখে নেবো, তোমার ডেট অফ বার্থটাকেও দেখে নেবো।
আচ্ছা।
একবার পারলে একটু সামনাসামনি এসে যোগাযোগ করে নিও, ঠিক আছে? ওকে, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক।
আচ্ছা, ঠিক আছে।
এবং সামনে আমি চাকরির বিষয় নিয়েও তো আমি টোটকা অনেক টোটকাই দিই, যারা আমার টিভিতে প্রোগ্রাম দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে বলে চাই যে আমি কিন্তু প্রতি সোমবার বিকাল চারটেই রাশিফল নিয়ে আসি, যে আপনার রাশিফল কেমন যেতে পারে, আপনার ভাগ্যটা কেমন হতে পারে, আপনার দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রতি সোমবার আমি বিকাল চারটেই লাইভে আসি, যে পুরো সপ্তাহটা আপনার ক্ষেত্রে কতটা ভালো যেতে পারে, কতটা মন্দ যেতে পারে। যদি অগ্রিম রাশিফল দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, দু হাজার আঠাশ সাল কেমন যাবে, প্রতি বছর শুরু হওয়ার আগে কিন্তু আমি তার টোটকা দিই। পঁচিশ সালের শুরুর আগে টোটকা দেবো, ছাব্বিশের শুরুর আগে ছাব্বিশে টোটকা, মানে সরি টোটকা দেবো, রাশিফল বলে দেবো যে পঁচিশ সাল ধরুন পড়বে, পঁচিশ সালের আগে আমি টোটকা দিয়ে দেবো, রাশিফল বলে দেবো পঁচিশ সাল আপনার কেমন যেতে পারে। ছাব্বিশ সালের আগে ছাব্বিশ সালের রাশিফল বলে দেবো ছাব্বিশ সাল কেমন যেতে পারে। সাতাশ সালের আগে আমি মানে প্রতিটা সালের আগে কিন্তু আমি রাশিফল বলে দিই, অর্থাৎ অ্যাডভান্স রাশিফল জানতে গেলে, অ্যাডভান্স টোটকা জানতে গেলে কিন্তু ইউটিউব ফেসবুকে যেতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, তাহলে কিন্তু জানতে পারবেন। এবং আমি সকলের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, আমি আগামী কাল আগরতলা যাচ্ছি, পরশু দিন আমার আগরতলা চেম্বার রয়েছে এবং আমি নর্থ বেঙ্গল চেম্বারে শিলিগুড়ি চেম্বার আসছি, শিলিগুড়ি শিলিগুড়ি চেম্বারে আসছি এই শুক্রবারের পরের শুক্রবার হলদিয়া চেম্বার, এবং তারপরে তারাপীঠ, মালদা এবং শিলিগুড়ি চেম্বার, তারাপীঠ, মালদা, হলদিয়া, তারাপীঠ, মালদা, শিলিগুড়ি চেম্বার করতে কিন্তু আমি গত সপ্তাহতে, আগামী গত নয় আগামী সপ্তাহে আসছি। আগামী সপ্তাহতেই হলদিয়া, তারাপীঠ, মালদা, শিলিগুড়ি চেম্বার করতে আসছি। যারা দেখাতে চাইছেন অবশ্যই নিচে দেওয়া যে স্ক্রলের নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রলের নম্বরে আপনারা ফোন করুন এবং বুকিং করিয়ে নিন। এবং আমি কিন্তু যে ম্যাগনেটিভ যে ব্রেসলেট, আপনার যেটা মানি ব্রেসলেট, যেটা ক্রিস্টাল ব্রেসলেট, যেটা সেভেন চক্র ব্রেসলেট, সেটা কিন্তু বিনামূল্যে আমি দেওয়া শুরু করে দিয়েছি। প্রচুর মানুষ যারা রয়েছে আমার পেজে যাচ্ছেন, ইউটিউব এবং ফেসবুক দুটো সাইডেই যাচ্ছেন, গিয়ে কামাখ্যা মায়ের ছবি শেয়ার করছেন, করার পরে কিন্তু এই ব্রেসলেটগুলো আমার চেম্বারে এসে বিনামূল্যে নিয়ে যাচ্ছে। এবং আপনারাও কিন্তু পারেন, যারা চাইছেন চেম্বারে এসে কিন্তু আপনারা সেই ব্রেসলেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে যেতে পারেন। আজকে যে টোটকা দেবো বলছিলাম, টোটকা আমি দিইনি, তারপরে কিন্তু আমি ফোনে আসবো আজকে, তারপরে চেষ্টা করবো আরও কিছু টোটকা দেওয়ার। প্রথম টোটকা হচ্ছে কি, আমি একটু গল্পটা আপনাকে বলি যে ফার্স্ট যখন অনুষ্কা যখন সিনেমা পায়, যে কোনো সিনেমায় যখন অ্যাক্টিং করবে, সিনেমা যখন ফাইনাল হয়, তখন সে কাঁদতে কাঁদতে তার মাকে ফোন করে বলে, মা আমি এই সিনেমাটায় চান্স পেয়েছি, এই সিনেমাটা আমি করব। তখন তার মা বলতো, আমি জানতাম তুই পাবি। বলছে কি করে? বলছে তুই যাতে সিনেমায় চান্স পাস তার জন্য আমি একটা সাদা কাগজের উপরে সেই মনের, আমার মনের ইচ্ছাটাকে লিখে আমি কিন্তু কাঁচের কৌটোর মধ্যে, আমি কাঁচের একটি বয়নের মধ্যে ভরে কিন্তু কাঁচের বয়নটাকে আমি বাড়িতে রেখে দিয়েছিলাম। অর্থাৎ এটি একটি গুপ্ত ক্রিয়া, একটা গুপ্ত প্রয়োগ। আপনিও যদি চান আপনার সন্তান কিংবা আপনার হাজবেন্ডের জীবনে উন্নতি হোক কোনো বিষয় নিয়ে, হয়তো তার চাকরি করাতে চাইছেন কিংবা আপনার সন্তান পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, আপনি সেটাকে লিখুন, সেটাকে লিখে আপনি একটা কাঁচের কৌটোর মধ্যে ভরুন, ভরে কাঁচের কৌটোটা বাড়ির বাড়িতে কোনো না কোনো জায়গায় আপনি রেখে দিন। দেখবেন আপনি যে মনের আশাটা পূরণ করে গেছেন, আপনার মনের আশা পূরণ হবে। এবং হচ্ছে ধরুন আপনার সন্তানের জন্য আপনি হয়তো অনেকেই বলতে পারেন যে আমি তাহলে লিখবো আমার সন্তান মাধ্যমিকে সাতশোতে সাতশো পাবে। যদি আপনার সন্তানের সাতশো পাওয়ার যোগ্য না থাকে, সে সাতশো পাবে না, হতেই পারে। কিন্তু সেক্ষেত্রে কি হতে পারে না, আপনার সন্তান সাতশো না পেলেও যতটা আপনার সন্তানের পাওয়ার প্রাপ্য ছিল তার থেকে কিন্তু বেশি পরিমাণে পাবে। এটি একটি গুপ্ত ক্রিয়া, যারা করেছে তারা জানে, খুব ভালো প্রভাব পড়ে এবং আপনিও করুন এই গুপ্ত ক্রিয়াটি। করতে কোনো রকম কোনো খরচ নেই, শুধু আপনাকে মন মনে শান্তি রেখে, মনে পবিত্রতা রেখে, মন থেকে বিশ্বাস রেখে করতে হবে। এবং এটা ইউনিভার্স ল, এই ইউনিভার্স লটাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই ল যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন, আপনার জীবনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিবর্তন আসবে, সাকসেস আসবে। এবং দেখে নিয়ে লাইন রয়েছে, তারপরে কিন্তু আরেকটা টোটকার বিষয়ে আলোচনা করবো। জমা কামাখ্যা, নমস্কার।
হ্যালো, নমস্কার, জয় মা কামাখ্যা।
হুম, ডেট অফ বার্থ বলবে?
নমস্কার, আমার ছেলের জন্য বলছিলাম।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, উনিশশো সাতাশি দোসরা জানুয়ারি।
হুম, দোসরা জানুয়ারি উনিশশো সাতাশি, তাই তো?
হুম হুম দুই তারিখ আর কি।
হ্যাঁ, জন্ম সময়?
আর পাঁচটা পঁয়তাল্লিশ পিএম।
সরি,
পাঁচটা পঁয়তাল্লিশ, পাঁচটা পঁয়তাল্লিশ পিএম।
পাঁচটা পঁয়তাল্লিশ পিএম।
হুম।
কোথা থেকে দেখছেন আপনি?
আমি বর্ধমান থেকে।
বর্ধমান থেকে দেখছেন। আজকেই বর্ধমান আমার চেম্বার ছিল, বর্ধমান থেকে চেম্বার করে আজই আসলাম।
আমি একবার দেখিয়েছিলাম আপনার কাছে।
দেখিয়েছিলেন। কার বিষয় এসেছিলেন?
আমার ছেলের জন্যই।
ও, ছেলের তো জন্মছক। আপনি তাহলে আমাকে ফোন করেননি কেন?
হুম
আপনি তো আমাকে ফোন করতে পারতেন, করলে তো আমি আপনাকে বলে দিতাম। শুনুন, আপনার ছেলের যেটা পাওয়া যায় জন্মছক অনুযায়ী, আপনার ছেলের কিন্তু জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে।
হুম।
মাঙ্গলিক দোষ থাকলে কিন্তু ম্যারিড লাইফের দিকে প্রবলেম হয়। দ্বিতীয়ত বিবাহের যায় কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি। কর্মজীবনে উন্নতির ক্ষেত্রেও কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। আপনার সন্তানের কি বিষয়ের জন্য ফোন করেছেন?
আচ্ছা, ওর রাশি ওর রাশি ওর রাশি লগ্নটা একটু বলে দিন।
রাশি লগ্ন। ও রাশি হচ্ছে মকর রাশি, লগ্ন হচ্ছে মিথুন লগ্ন।
আচ্ছা, মাঙ্গলিক মাঙ্গলিক তো কেউ আপনি তো বলেননি আগে একবার যে গেছিলাম তখন তো মাঙ্গলিক বলেননি।
আপনার ছেলের, আপনি কি বিষয়ের জন্য এসেছিলেন? ছেলের কি বিষয় নিয়ে এসেছিলেন?
তখন তো কাল সর্পদোষ, পূর্ণ কাল সর্পদোষ বলেছে।
ছেলের কি বিষয় নিয়ে এসেছিলেন আপনি তখন?
ও, তখন শরীর স্বাস্থ্যের জন্য এসেছিলাম, এখন দেখছি বিয়েটা তো হচ্ছে না, বিয়ে অনেক চেষ্টা করছি কবে হবে।
তাহলে আপনি বিশেষ করে শারীরিক বিষয়টাকে নিয়ে বেশি করে বলেছেন বলে ওই বিষয় ওই জন্য ফোকাসটা দেওয়া হয়েছিল, কিন্তু এখন যেহেতু বিয়ের জন্য যোগাযোগ করছেন, মাঙ্গলিক দোষের প্রভাবটা বেশি পরিমাণে পড়ছে, সেই জন্যই আপনাকে মাঙ্গলিকটা ফার্স্ট শুরুতেই বললাম, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, মাঙ্গলিক।
মাঙ্গলিকের যে বিয়ের জন্য চেষ্টা করছেন যে হচ্ছে না, ওটা কিন্তু মাঙ্গলিকের কারণেই হচ্ছে না।
না, তো কি করবো?
আপনি একবার একটা কাজ করুন, আমি আগামী বুধবার বর্ধমান বসবো, একবার ছেলের ছবি নিয়ে, ছেলেকে নিয়ে এসেছিলেন না একা এসেছিলেন?
একাই এসেছিলাম।
একাই এসেছিলেন। ছেলেকে যদি নিয়ে আসতে পারেন ভালো, ছেলেকে না নিয়ে আসতে পারলে ছেলের ছবি নিয়ে একবার সামনে বুধবার আসুন বর্ধমানে, এই মাঙ্গলিক সংক্রান্ত জায়গাটাকে ঠিক করে দেওয়া গেলে আপনার ছেলের ভালোভাবে বিয়ে হবে, ঠিক আছে? আসুন, সামনাসামনি কথা বলছি। আমার তো পার্সোনাল নম্বর আপনার কাছে আছেই, আপনি একবার আমাকেও কল করে নিতে পারেন।
বলছি যে ওর কি হবে?
আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, মাঙ্গলিক জায়গাটা ঠিক করে দেওয়া গেলে আপনার ছেলের বিয়ে হবেই, আমি বলছি। আপনি টেনশন ফ্রি থাকুন, মাঙ্গলিকের জায়গাটা ঠিক করে দেওয়া গেলে আপনার ছেলের বিয়ে হবে, আমি কথা দিচ্ছি। বিবাহের কিন্তু লাস্ট যোগ চলছে, বিবাহের লাস্ট যোগ চলছে, এই গ্রহগত বাধাটাকে ঠিক করুন। সামনের বুধবার আসুন, আমি আপনাকে এটুকু বলতে পারি আপনার ছেলের বিয়ে হবে, ঠিক আছে? ভালো থাকুন, জয় মা কামাখ্যা। আজকে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কি, আপনি দেখবেন যারা বড় বড় সেলিব্রিটি রয়েছে, বড় বড় বিজনেসম্যান রয়েছে, বড় বড় পলিটিশিয়ান রয়েছে, আপনি একটু পারলে বগলা মন্দির, আপনারা অনেকে বগলা মায়ের নাম শুনেছেন, কিন্তু বগলা মন্দির হয়তো অনেকে জানেন না। অনেক জায়গায় বগলা মন্দির আছে ভারতবর্ষের মধ্যে, বিভিন্ন জায়গায় বগলা মন্দির রয়েছে। আপনি বগলা মন্দিরে কি দেখবেন যে যত বিশেষ করে সাধারণ মানুষের থেকে অসাধারণ মানুষ বেশি যায়। জীবনে অসাধারণ মানুষ কীরকম না, বগলা মন্দিরে দেখবেন যত বড় বড় সেলিব্রিটি হতে পারে তারা যাচ্ছে, যত বড় বড় পলিটিশিয়ান হতে পারে তারা যাচ্ছে, যত বড় বড় বিজনেসম্যান হতে পারে তারা যাচ্ছে। অর্থাৎ এই বগলা দেবী কিন্তু এমন একটা দেবী, তিনি কিন্তু আপনার জীবনে অর্থ দেবে, আপনার শত্রু আপনাকে দমন করে দেবে, আপনার জীবনে কেরিয়ারের দিক থেকে উন্নতি করাবে। দশমহাবিদ্যার একটা দেবী হচ্ছে বগলা দেবী। সেই বগলা দেবীকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, সেই বগলা দেবীর দ্বারা কিন্তু আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি প্রচুরভাবে করতে পারেন। সেই বগলা দেবী দ্বারা কিন্তু আপনার জীবনের খারাপ সময়গুলোকে কাটিয়ে নিয়ে কিন্তু আপনি ভালো সময়টা আসতে পারেন। আজকে এই বগলা মায়ের একটা টিপস দেব যে কি করলে বগলা মায়ের আশীর্বাদ আপনার জীবনে পড়বে এবং এই বগলা মায়ের আশীর্বাদ আপনার জীবনে পড়ার ফলে আপনার যে আর্থিক উন্নতি যাতে হয়, আপনি যাতে আপনার শত্রুগুলোকে দমন করতে পারেন, আপনি আপনার জীবনে কোনো ইচ্ছা পূরণ করতে চাইছেন, কোনো বাধা রয়েছে যে বাধাগুলো কাটছেই না কোনো প্রকারে, আজকে আপনি বাধা কাটাতে কাটাতে বা আজকে প্রবলেমের মধ্যে থাকতে থাকতে আজকে আপনি নাজেহাল হয়ে গেছেন, আজকে আপনি ছেড়ে দিয়েছেন যা হবে হবে, ঠিক আছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে, তাদের ক্ষেত্রে বলবো এই উপায়টি করুন। উপায়টি করলে আপনার জীবনে ভালো হবে। এবং উপায়টি আমি বলার আগে একটা ফোন আমি নিয়ে নেব এবং টোটকাটাও দেবো। তার আগে একটা কথা বলি, আমাকে অনেকে মেসেজ করেন, কমেন্ট করেন যে যার প্রবলেম অনুযায়ী টোটকা জানতে চান। অনেকে আমাকে বলেছেন যে আমি প্রচুর পরিমাণে দুঃখের মধ্যে রয়েছি, আমার দুঃখ যদি আমি কাউকে বলি তারা কিন্তু শুনে আমাকে আবার পরে প্রবলেমের মধ্যে ফেলে, বিপদের মধ্যে ফেলে। একটা জিনিস সবার ক্ষেত্রে বলে, এটা খুব এটা এটাও একটা টিপস ধরতে পারেন আপনার লাইফের ক্ষেত্রে। যদি আপনার এখন বর্তমান যুগ এমন একটা যুগ নয়, যদি আপনি কাউকে আপনার দুঃখ শেয়ার করেন আপনার দুঃখ কিন্তু বাড়বে। যদি বলেন কীভাবে বাড়বে, আমরা কি করি, আপনি যদি অর্থ দান করেন আপনার অর্থ বাড়বে, আপনি যদি পোশাক দান করেন আপনার পোশাক বাড়বে। অর্থাৎ যেটা আপনি দেবেন সেটা কিন্তু আপনার জীবনে আসবে। যদি আপনি খুশি মানুষকে দেন আপনি কিন্তু মানুষের কাছ থেকে খুশি পাবেন। যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনি তার কাছ থেকে ভালো ব্যবহারটাই কিন্তু পাবেন, খারাপ ব্যবহার পাবেন। অর্থাৎ আমরা যেটা দিই তার সেটা কিন্তু আমরা পাই। আপনি যেটা ছড়াবেন সেটা অটোমেটিক আপনার কাছে আসবে। অর্থাৎ অনেক মানুষ রয়েছেন যারা করেন কি যে নিজের মনের দুঃখটাকে শেয়ার করেন। আজকে আমি জানি আপনি আমার প্রোগ্রাম দেখছেন, আপনি প্রচুর কষ্ট নিয়ে বুকে অনেক ব্যথা বেদনা নিয়ে আপনার প্রোগ্রাম দেখছেন, কিন্তু আপনার দুঃখ এমন কাউকে শেয়ার করবেন না যে আপনার কথাটা শুনে পরে আপনাকে তানা মারতে পারে। কিন্তু আপনার আপনি আপনার দুঃখ এমন কাউকে মানে কাউকে শেয়ার করবেন না, আপনি দুঃখ শেয়ার করবেন তো আপনার দুঃখ কেউ শুনতে আজকালকার যুগে প্রস্তুত নয়। আপনার বরং জীবনে দুঃখটা আরও বাড়বে, কারণ দুঃখ শেয়ার করছেন, দুঃখটা আপনার ক্ষেত্রে আসবে। আপনার মনে যদি কোনো দুঃখ থেকে থাকে, আমি কৌশিক আচার্য বলছি, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র কিন্তু আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, আর এই কামাখ্যা মা আপনার জীবনে কিন্তু সাকসেস ঘটাবে। আমি এটুকু ভরসা দিয়ে বলতে পারি, কামাখ্যা তন্ত্র দিয়ে যারা আজকে তার জীবনের পরিবর্তন ঘটিয়েছে, আজকে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের মানুষ নয়, ওয়েস্ট বেঙ্গলের মানুষ নয়, আজকে তার বাইরেও কিন্তু প্রচুর মানুষ যারা আমার কাছ থেকে কিন্তু সাকসেস পাচ্ছে। আজকে আমি আগরতলা চেম্বার করতে যাচ্ছি, কেন যাচ্ছি? কারণ আজকে ওয়েস্ট বেঙ্গলের বাইরের মানুষও কিন্তু আমার কাছ থেকে পরিবর্তন পাচ্ছে বলে কিন্তু আমি আগরতলা চেম্বার করতে যাচ্ছি, বাংলাদেশ চেম্বার করতে যেতে পারছি না। কারণ বাংলাদেশে একটা বাংলাদেশ ইন্ডিয়ার পরিস্থিতি সম্পর্ক অতটা গুড রিলেশন নয়, তার জন্য কিন্তু অনেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে আসছেন, এসে কিন্তু আমাকে দেখাচ্ছেন। অর্থাৎ এটুকু বলতে পারি, যারা সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যা থেকে বেরোতে চাইছেন, তাদের জন্য বলবো একবার যোগাযোগ করুন, আপনার জীবনে পরিবর্তন হবেই, পরিবর্তন হতে বাধ্য। আপনিও জীবনে হাসতে পারবেন। আপনি কাঁদছেন, আপনার জীবনে কান্নার দিন শেষ, আপনাকে কাঁদতে হবে না। যদি একবার, আমি কৌশিক আচার্য বলতে পারি, যদি একবার আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, একবার যোগাযোগ করতে হবে, একবার সমস্যার সমাধান আমি করে দেখিয়ে দেব। সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একবার যোগাযোগ করুন, আপনার জীবনের পরিবর্তন, আপনি চোখে জল নিয়ে আসবেন। প্রথম একবার আপনাকে চোখে জল নিয়ে আসতে হবে, এর পর থেকে যে কবার আপনি আসবেন আপনাকে চোখে জল নিয়ে আসতে হবে না, আপনি জীবনে উন্নতি করতে পারবেন, আপনার জীবনে সুখের আশা নিয়ে আসবেন। আমি এটুকু কৌশিক আচার্য বলতে পারি, সব জায়গায় যারা আগে গেছেন বা অন্য কাউকে পছন্দ করেন, আগে তাদের কাছে যান। যদি মনে হয় যে হ্যাঁ আপনি সেখান থেকে পরিবর্তন পাননি, তবে একবার আমাকে চান্স দিয়ে দেখবেন। আমি আপনার ফ্যামিলির মানুষ হিসেবে বলছি, আমি আপনার ভাই হিসেবে বলছি, একবার চান্স দেবেন, আপনার জীবনের একবার সুযোগ নিয়ে পরিবর্তন করে দেখিয়ে দেব। দশজনকে কৌশিক আচার্যের নাম বলতে পারবেন, দশজনকে আমার নাম বলতে পারবেন, আমাকে ওই কাউকে ভাড়া করে ডেকে এনে টিভিতে বলাতে হয় না। আমার কথা যারা আমার ব্যক্তির, যে সমস্ত ব্যক্তিরা আমার চেম্বারে আসে, আমার কাজ তার প্রমাণ। আমার চেম্বারে যারা আসেন কেউ না কেউ কিন্তু পার ডে এসে অন্য কাউকে কাউকে নিয়ে আসেন। আজকে যেমন বর্ধমানে একজন ভদ্রলোক কাজ পেয়েছে, তিনি অন্য একজন ভদ্রমহিলাকে পাঠিয়ে দিয়েছে, তিনি নিজেও এসছে, অন্যজনকে নিয়ে এসছে। এটা কিন্তু আমার চেম্বারের প্রমাণ। আমাকে ওই লোককে কোনো একজন ব্যক্তিকে ঠিক করে তাকে পাঁচশো হাজার টাকা দিয়ে টিভিতে এনে তাকে শিখিয়ে আমার সম্বন্ধে গুণগান গাওয়াতে হয় না। এই সমস্ত ছোটলোকই কাজ কিন্তু আমাকে করতে হয় না। আমাকে দেখবেন না আমি এত বছর ধরে প্রোগ্রাম করছি, এত বছর ধরে আছি, আজকে আমার আগে অনেক মানুষ ছিল, আমার পরে অনেক মানুষ, তারা কিন্তু আজকে নেই, অনেকে কোথায় হারিয়ে গেছে খুঁজে পাওয়া যায় না। কিন্তু কৌশিক আচার্য কৌশিক আচার্য রয়ে গেছে। কিন্তু রয়ে গেলেও আজকে প্রচুর মানুষ রয়ে গেলেও আমাকে কিন্তু ওই ছোটলোকই কাজ করে থাকতে হয়নি। যারা ছোটলোকই কাজ করেছে, লোকজন ভাড়া করে নিয়ে এসে বলিয়েছে, তারা কিন্তু তাদের ঠিকানা খুঁজে পাওয়া যায় না। তার কারণ আপনি লোকজন ভাড়া করে এনে আজকে আপনি বলবেন, যখন যে ব্যক্তিটি এই কথাটা শুনে আপনার চেম্বারে যাচ্ছে, যখন সে যখন নিজে কাজ পাবে না, সে দশজনকে এমনিই বলে দেবে যে আমি কাজ পাইনি, তোমরা কেউ কাজ করাবে না। আমার চেম্বারে এটা হয় না। আমার চেম্বারে কি হয়, একজন কাজ পায়, সে নিজে আসে যখন, সে দশজনকে বলে দেয় আমি কাজ পেয়েছি, তোমরা কাজ করাও, আমি কাজ পেয়েছি, এই লোকটাকে নিয়ে এসেছি। আমি চাই এটাই, আপনি নিজে আগে একা আসুন, আপনার জীবনে ছোট একটা কোনো প্রবলেম, সেই প্রবলেমটাকে নিয়ে একবার এসে দেখুন যে আপনার জীবনে আমি কতটা পরিবর্তন করতে পারছি, আদৌ পারছি কিনা। আগে যদি নিজে কাজ পান, তারপরে অন্য কাউকে বলবেন। আর আমি এটাই চাই, আমি আপনার জীবনের পরিবর্তন করে দেব, আপনি দশজনকে নিয়ে আসবেন, যেমনটা হচ্ছে এখন, একজন কাজ পায় দশজনকে নিয়ে। আমি এই ফর্মুলা নিয়ে চলি। আমি একবার ডেকে নেব, তারপরে আপনি আসলেন কি আসলেন না সেরকমটা নয়। আমার সঙ্গে আমাকে যে সমস্ত ক্লায়েন্টরা আমাকে দেখায়, তারা দীর্ঘ আট ন বছর ধরে দেখিয়ে যাচ্ছে, পাঁচ সাত বছর ধরে দেখিয়ে যাচ্ছে। আমার কাছে খুব কম মানুষ রয়েছে যারা আমার কাছে আসে, আসার পরে কিন্তু অন্য কারক হয়ে যাচ্ছে, কারণ কাজ পাচ্ছে বলেই কিন্তু তাকে অন্য কোনো জায়গায় ভাবতে হয় না। আমি যেটা বলে দেব, যেটা হবে তো হবে। যদি আপনি আমার কথা মতো এগোতে পারেন, আপনাকে দ্বিতীয় অন্য কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের দরজায় কড়া নাড়তে হবে না। যদি আজকে সবার দরজায় কড়া নেড়ে নেড়ে আজকে আপনার হাত ব্যথা হয়ে যায়, পায়ের চটি ছিঁড়ে যায়, সেই জায়গায় মাথায় রাখবেন কৌশিক আচার্য, আমি আপনার পাশে আছি, কামাখ্যা মা আপনার পাশে আছে। আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনের পরিবর্তন ঘটাবো, এই কামাখ্যা তন্ত্র দিয়েই কিন্তু আপনার জীবনের সাকসেস ঘটাবো, আর এই কামাখ্যা তন্ত্রই আপনার জীবনের সাকসেস ঘটাতে বাধ্য হবে। আমি ফোনটা আনিনি, তারপরে আলোচনায় আসবো। জয় মা টোটকাটা বলবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা, নমস্কার।
ডেট অফ বার্থ বলবেন?
পাঁচ সাত দু হাজার বারো।
পাঁচ সাত দু হাজার বারো।
হুম।
ক থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি, কোনা হাই রোড।
আপনি কি আগে এসেছিলেন?
না, আসিনি।
জন্ম সময়টা একটু বলবেন।
দুপুরে একটা।
দুপুর একটা।
হ্যাঁ।
দুপুর একটা। এটা কার, আপনার ছেলের ডেট অফ বার্থ না কার ডেট অফ বার্থ?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে।
ছেলের ডেট অফ বার্থ। একটু মানসিক চঞ্চলতা কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এবং যেটা হবে কি, একটু মিথ্যা কথা বলার প্রবণতা প্রচণ্ড পরিমাণে বাড়বে, চঞ্চল তো রয়েছেই, পড়াশোনার প্রতি অমনোযোগী একটু ভাব রয়েছে, এবং দ্বিতীয়ত ওই ইলেকট্রনিক মিডিয়ার প্রতি মন যাবে, টিভি, ফোন, এদিকে কিন্তু মনটা প্রচুর পরিমাণে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ফোন ফোনটা প্রচুর ঘাঁটছে।
হ্যাঁ বলুন বলুন।
বলছি একটু ফোন আর টিভিটা বেশি দেখছে।
সে তো আমি দেখতেই পাচ্ছি, আপনি বলার আগে জন্মছক দেখে আমি নিজেই বুঝতে পারছি। ছেলেকে নিয়ে মেন কি বিষয়ের জন্য ফোন করেছেন বলুন।
আচ্ছা। ফোন করেছি ওই পড়াশোনাটা একটু মন দিয়ে করছে না, আর একটু প্রবলেমই হচ্ছে এই পড়াশোনার জন্যেই।
আপনি কোনা হাইরোড থাকেন, কোনা হাইরোড থেকে প্রচুর ব্যক্তি রয়েছেন যারা আমার রবীন্দ্র সদন চেম্বারে আসেন, শ্রীরামপুর চেম্বারে আসেন।
আচ্ছা।
শ্রীরামপুর এবং রবীন্দ্র সদন এই দু জায়গায় চেম্বার আমি করি, মানে আপনার কাছাকাছি করি অনেক জায়গায়, এই দু জায়গায় আপনার কাছাকাছি রয়েছে।
আচ্ছা।
ছেলেকে নিয়ে একবার চেম্বার এসে যোগাযোগ করুন, ছেলেকে নিয়ে চেম্বার এসে যোগাযোগ করুন।
অবশ্যই।
যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা আপনার জীবনে কিন্তু হবে না, সেই প্রবলেমটা আপনার জীবনে থাকবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
মানে আপনার সন্তানের লাইফে যে বিদ্যার জায়গায় যে প্রবলেম হচ্ছে, এখন এই ওর এই গোড়াটা গোড়াটাকে মজবুত করতে হবে।
অবশ্যই।
যদি ওর এই গোড়া মজবুত না করতে পারেন, ওর ভবিষ্যতে উন্নতি হবে না।
হ্যাঁ।
গোড়াটাকে মজবুত করুন, আমি বলছি ওর জীবনে কিন্তু খুব ভালো পরিবর্তন হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমি বিদ্যার জন্য এখনও অনেক কিছু জিনিস বিনামূল্যে দিচ্ছি, নিয়ে যান। ভালো থাকুন, জয় মা কামাখ্যা। আমি সকলকে এবার বলতে চাই যে আমাকে দেখাতে আসলে কি কি জিনিস আমি সকলকে বিনামূল্যে দিই, আমি বলেও দিই।
জয় মা কামাখ্যা।
আমি কিন্তু সমস্ত বাধা কাটানোর জন্য, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো ঠিক করার জন্য কামাখ্যা মায়ের ধাগা দিই, সন্তানদের পড়াশুনোর জন্য কিন্তু আমি রুদ্রাক্ষ দিই এবং নাভি শঙ্খও কিন্তু বাচ্চাদের জন্য দিই। শনির প্রবলেমের জন্য কিন্তু আমি শনির আংটি বিনামূল্যে দিই, আর্থিক উন্নতির জন্য কিন্তু কচ্ছপের আংটি বিনামূল্যে দিই, এগুলো কিন্তু আমি দিচ্ছি। এবং আর্থিকের জন্য আরেকটা জিনিস ধনলক্ষ্মী দিই। নতুন করে যেটা আমি শুরু করেছি সেটা হচ্ছে কি, যেটা সেভেন চক্র ব্রেসলেট কিংবা ম্যাগনেটিক ব্রেসলেট কিংবা ক্রিস্টাল ব্রেসলেট, এই ব্রেসলেট কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। এবং আমি চাইছি যারা প্রবলেমের মধ্যে রয়েছেন আসুন, আপনার জীবনে পরিবর্তন ঘটান। তাই বলে একজন ব্যক্তি আসলেন, এসে বললেন আমি সমস্ত জিনিসগুলো বিনামূল্যে আমি চাইছি না, যে কোনো একটি মাত্র জিনিস আপনি বিনামূল্যে পাবেন, যেটা আপনি চাইছেন আপনি সেটা পাবেন। আপনি বলুন কোনটা চাইছেন, সেটা আপনি আপনাকে আমি দিয়ে দেব। দ্বিতীয়ত যদি বলেন না আমার উপরে ছেড়ে দিচ্ছেন, আমি আপনার জন্য যেটা দিলে ভালো হবে সেটাও আপনাকে কিন্তু আমি দিয়ে দেব। অর্থাৎ সকলকে একটাই কথা বলতে চাই, সমস্যার মধ্যে রয়েছেন, কৌশিক আচার্য আপনার পাশে আছে মানে আপনি আপনার জীবনে পরিবর্তন ঘটাতে পারবেন। যে বগলা মায়ের যে টোটকাটা দেবো বলছিলাম, টোটকা আমি দিয়ে নিই। আপনি চাইছেন আপনার জীবনে আর্থিক উন্নতি করতে, আপনি চাইছেন শত্রুগুলোকে দমন করতে, আপনি চাইছেন আপনার জীবনের সমস্ত বাধাগুলোকে কাটাতে, এই বগলা মায়ের গুপ্ত ক্রিয়াটা করতে হবে। কি করতে হবে? কোনো না কোনো একদিন মঙ্গলবার আপনাকে পুরোপুরি যে কোনো মঙ্গলবার দিন করলে হবে, মাসে একটি করে মঙ্গলবার করলে খুব ভালো ফল পাবেন আপনি। কি করবেন? বগলা মন্দিরে পূজা পূজা দিতে যান, গেলে তো খুবই ভালো হবে। এবং যখন পূজা দিতে যাবেন হলুদ বস্ত্র এবং হলুদ সব কিছু হলুদ নিয়ে যাবেন, হলুদ প্রসাদ, হলুদ ফুল, হলুদ কাপড়, মায়ের সব কিছু হলুদ নিয়ে যাবেন। যারা যেতে পারছেন না মন্দিরে তাদের জন্য উপায় রয়েছে। এই দিন একটি বগলা মায়ের ছবি বাড়িতে রাখুন, রেখে এবং সেই বগলা মায়ের ছবিতে হলুদ ফুল দিয়ে পুজো দিন, হলুদ বস্ত্র পরে হলুদ ফুল দিয়ে পুজো দিন এবং হলুদ লাড্ডু কিন্তু অবশ্যই মাকে দেবেন, হলুদ লাড্ডু দেবেন। এবং দেওয়ার পরে সেই হলুদ লাড্ডু আপনি কিন্তু যাকে মনে হচ্ছে যে আপনার শত্রু, যে আপনার ক্ষতি করতে পারে, তাকে মায়ের প্রসাদ, এটা বগলা মায়ের প্রসাদ বলে তাকে খাওয়ান যে কোনো উপায়, তাহলে দেখবেন সে আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং এটাকে মঙ্গলবার দিন করতে হবে, পূজাটা সম্পূর্ণ নিরামিষ আহার করে করতে হবে, বা ওদিন যদি আপনি ব্রত পালন করে বগলা মায়ের যদি ব্রত পালন করে করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং যারা আমার রাশিফল এবং দেখতে চাইছেন তারা অবশ্যই ইউটিউব কিংবা ফেসবুকে গিয়ে সার্চ করুন কৌশিক আচার্য ভিডিও, আমার কিন্তু রাশিফল অনুষ্ঠান কিন্তু দেখতে পেয়ে যাবেন। বছরটা কেমন যাবে এবং প্রতি সপ্তাহটা কেমন যেতে পারে দেখতে ভুলবেন না। জয় মাতারা, জয় জয় মা কামাখ্যা।